এই জাস্ট ঘুম থেকে উঠেছে, চোখটা জাস্ট খুলেছে আর সামনে দেখো ঘোড়া।
এই দেখো মাম্মা উঠে চেপে পড়েছে গো।
কাল থেকে এসে সমুদ্র দেখেনি, রাগ করবে না বলো তো?
এই তো আজ সকালের জন্য প্রথম কাজ গোপালকে নিয়ে আগে চান করে দিই।
হ্যাঁ
কেমন লাগছে রুহির, কেমন লাগছে বলো?
ভয় লাগছে।
রুহির মায়ের ভয় লাগছে, রুহি আনন্দ করছে দেখো। বলে চান করানো হয়ে গেছে, আর আমাকেও সঙ্গে সঙ্গে চান করে দিচ্ছে। বেঁচে বেঁচে থাকছি ততই বড় বড় ঢেউ আসছে, গায়ে সব ভিজিয়ে দিচ্ছে।
এখন যাচ্ছি যে জন্য আমরা মেন এসেছি পুরী বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি।
যার বিয়ে তার সাথে এতক্ষণে দেখা হচ্ছে। আর এই যে রুহির জন্য একটা গিফট এনেছে। উড়িষ্যার বিয়ের নিয়মগুলো কিন্তু বাঙালি বিয়ের তুলনায় পুরোপুরি আলাদা। ঠিক আছে আমরা যাব না, আমি যাবো, দেখছো? এবার শুরু হবে এই উড়িষ্যার বিয়ের আসল নিয়ম কানুনগুলো, এগুলো সব তোমাদেরকে চলো আজকে দেখাবো। Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? তো পুরীর প্রথম সকাল আজকে আমাদের এখানে, আর সকাল সকাল উঠে আমরা বিচে যাচ্ছি। এখন প্রায় সাতটা সাড়ে সাতটা বাজছে মনে হয়। এবারে কাল রাতে ঘুমটা একদমই হয়নি, সেটা রুহির প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো রাতের বেলাতে, তো রুহিরও ঘুম হয়নি, আমাদেরও ঠিকঠাক ঘুম হয়নি। বাট সবাই আজকে এখন যাচ্ছে, ফোন করছে সবাই, চলো আজকে ঘুরেই আসি। আর রুহি দেখো এখনও ওর জন্য ওঠেনি, ওর কাল রাতে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো বলে। কিন্তু সমুদ্রে নামার জন্য তো কেমন করছিল তোমরাই দেখলে কালকে। রেডি হলে বেরোলে রুহিও ঘুম থেকে উঠে যাবে, তাই ভাবলাম চলো একবার ঘুরেই আসি, কারণ সারাদিন আজকে বিয়ে বাড়িতেই আমরা থাকবো, তো তখন আর সমুদ্রে যাওয়া হবে না। আবার রাতের বেলা যখন যাবো তখন নাহলে রুহি নামার জন্য বায়না করবে। চলো ঝটপট, এই দেখো রেডি আছে, এইভাবেই ওকে নিয়ে যাব, শুধু ওকে ডাকতে হবে এবার। মা, এ মামা, ও রুহি সমুদ্রে যাবে? কোনো খুশি নেই গো। চলো বেরিয়ে পড়েছি। আর সকাল সাতটার সময় সূর্যের তাপটা খালি দেখো, সেই কারণেই সবাই কিন্তু সকাল সকাল বিচে চলে গেছে, কারণ এরপর বেলাতে আরও বেশি রোদ হয়ে যাবে, তখন বাচ্চারা খেলা করতে পারবে না। আর আমরা একটু ওয়েট করছিলাম যে রুহি যদি ঘুম থেকে উঠে যায় তাহলেই একবারে বেরোবো, কিন্তু সে তো উঠলো না, তো এমনিই জাস্ট বেরোচ্ছি। দেখা যাক চলো। আজকে এত সকাল সকাল স্নান করার তো ইচ্ছা নেই, কিন্তু সমুদ্র দেখে নিজেকে কতটা আটকে রাখতে পারবো সেটাও জানি না। ও রুহি ওঠো বাবা, আজকে তো রুহির ওঠার কোনো ইচ্ছাই নেই মনে হচ্ছে।
মামা আমার চিল পাখি এসছে, দেখেছো একটা চিল পাখি?
দেখো কতবার ডাকছি উঠছেই না, কত কি বলছি তাও উঠছে না দেখো।
আর শরীরটা খারাপ, চলো সমুদ্রে পাড়ে গিয়ে আওয়াজ পেলেই উঠবে।
হুম হ্যাঁ, সমুদ্রের আওয়াজ পেয়ে যদি সে উঠে যায়। এসে ফার্স্টে এই যে এক কাপ খেলাম চা, আর বসে বসে এখন সমুদ্র দৃশ্য দেখছি, কারণ দেখো রুহি এখনো কিন্তু ঘুম থেকে ওঠেনি, ও মনে হচ্ছে এরকমই ঘুমাবে। তো এখানেই চেয়ারে বসে বসে আমি দেখি।
শরীরটা খুবই ক্লান্ত হয়ে গেছে জানো তো।
খুবই ক্লান্ত, কালকে সারা দিন জার্নি করেছে ধরো।
আর রাতেও সে ঠিক মতো ঘুম হয়নি না।
ম্যাগি খাইয়ে দেবো।
আর তারপরে এখানে ব্রেকফাস্ট করে একবারে যাবো। সবাই অলরেডি ওখানে জলে নেমে গেছে।
মা আর বাবা এখনো যায়নি, মা ওরা কখন যাবে?
না, বাবা মারা বলছে যে আমরা তো সবাই মানে চান করবে আর বাড়ি চলে যাবে, তাই একবারে লাস্টে চান করতে যাবে।
আমি বসতে পারি নাই, আমি পেমেন্ট করবো, আমি বসতে পারবো।
এখন একটু বসে রেস্ট নিচ্ছে, এখানে সবকিছু দেখছে। এই জাস্ট ঘুম থেকে উঠেছে, চোখটা জাস্ট খুলেছে আর সামনেই দেখো ঘোড়া। ঘোড়া দেখেছো? আমরা সমুদ্রে এসে গেছি। এই রে রুহি তো দেখে
এই দেখো ঘোড়া এসছে।
চাপবে, দেখেছো?
মা ঘোড়াতে চাপবে নাকি গো?
চাপবে না, ও খালি দেখবে, দূর থেকে দেখবে শুধু। আমরা সমুদ্রে এসেছি নাকি? কোলে নিয়ে দেখাবে? আচ্ছা চলো দেখাচ্ছি, চলো। ওরে বাবালে, কতক্ষণ ধরে অপেক্ষা করছি রুহি কখন উঠবে, দেখা এতক্ষণ উঠবে।
আর উঠেই দেখো ঘোড়া দেখতে পেয়ে গেছে সামনে।
হ্যাঁ উঠেই ঘোড়া দেখতে পেয়েছি। ও বস খালি দেখবে। ও তুমি খুশি হয়েছো? রুহি ঘুমিয়েছে আর সমুদ্র এসে গেছে। হ্যাঁ কি খুশি। আর ঘোড়াটা চলে গেল বাবা, ঘোড়া আবার আসবে। তুমি তো ঘোড়াতে চাপবে না, ওর জন্য নিয়ে চলে গেল। ঘোড়া খুঁজছে। যাবে নাকি সমুদ্রে? যাবে? জলে যাবে নাকি? চোখটা জাস্ট খোলার অপেক্ষা, জল দেখেই বলছে হ্যাঁ যাবো।
হাই গাইস, বলো একবার, বলে দাও হাই গাইস। এই দেখো মাম্মাম চলে এসেছে সমুদ্রে পারে। এ আনন্দটা দেখো, খুশিটা দেখো একবার সোনাটার।
এটাই তো চাইছিল কাল রাত থেকে, আর আমি আজকে সকাল থেকে ওয়েট করছি রুহি কখন আসবে এমনি করে। চলো নামবে তো, নিচে নামবে তো? নামবে না, কোল থেকে দেখবে।
এই দেখো
ঠান্ডা জলটা এখন সকালবেলা না বেশ ঠান্ডা আছে।
আনি আনি ওটো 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 ওটো, যা গেল ভিজে সব। ওটো ওটো, একটু উপরে আসো, একটু উপরে আসো, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, এখন গেলেই পড়ে যাবে।
দাঁড়িয়ে যেতে হবে এখন। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করে নিয়েছি, পড়ে যাচ্ছিলাম, কিন্তু এইবারে আর সেটা হবে না।
এই দেখো পুচা বলছিলাম আমি চান করবো না, অবস্থা দেখো পুরো ডুব দিয়ে চলে এসেছে।
সমুদ্র দেখে আর থাকতে পারলাম না।
ফার্স্টে বললো বৌমনি আজকে আমি চান করছি না, কালকে করবো। বাবা বাবা বিশ্বাস নেই, ওই দেখো সত্যি বিশ্বাস নেই।
আর ঢেউটা দেখো, আজকে ঢেউটা কত বড়।
ঢেউটা আসছে, ওই তো ঢেউ আসছে। আর চান হবে তো, চান হবে তো?
আজকে কিন্তু সেই ঢেউ দিচ্ছে দেখো।
হ্যাঁ
এবার জলে
এই দেখো ঢেউ। তুমি যাবে? জলে নামিয়ে দেবো? জলে নামাবো তোমাকে? নামো। বালিতে নামবে, জলে নামবে না। ঢেউটা দেখে একটু ভয় পাচ্ছে, একটু সহজ হতে সময় লাগবে। এই রে এই রে এই রে, এই দেখো পুরো ভিজে গেলাম। সেই লাগছে, ভাল লাগছে। চলো তুমি আর আমি এখানটাতে দাঁড়াবো, চলো এই বালিটাতে দাঁড়াই, বালিটাতে দাঁড়াও। নামিয়ে দিই? নামাবো না? এই রে জলে নামবে, জলে ওখানে ঢেউ, জল তো এখানেই আসবে, বালিতে আসবে জল।
চান করছে।
মা কত জল রে, কত জল রে মামাম। আসছে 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 আসছে। আরে এই তো,
আসলো না, যা আসলো না রে মাম্মা, যা চলে গেল।
তুমি আমার সঙ্গে যাবে কি বলো, পাপার সঙ্গে যাবে কি বলো?
এই তুমি কোথায় এসেছো? সমুদ্রে। চান করবে না? চান করবে তো? বেশিটা করবে, বেশিক্ষণ বেশিক্ষণ চান করবে তুমি?
কিনলে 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 সবাই কিনলে যাবে না, আমার কাছে যাবে না, জানলে বাবা নিয়ে চলে যাবে দূরে।
যাবে না, দূরে যাচ্ছ তো ওর জন্য। হ্যাঁ ওর জন্য যাচ্ছে না, মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও দেখবে না গো। এখন এখনো তো ঘুম ছাড়েনি, তারপরে চানটা হবে লাফালাফি করে। এই দেখো কি অবস্থা আমাদের।
এই যে গোপালও বেরিয়ে পড়েছে চান করতে।
হ্যাঁ
এই জল দেখে, এই সমুদ্র দেখে গোপালও থাকতে পারেনি।
না, গোপাল গোপাল রোজ এবারে চান করবে সমুদ্রে।
এবারে প্রত্যেকদিন গোপাল আমাদের সঙ্গে চান করবে। চলো গোপালকে চান করে নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ তুমি চান করিয়ে নিয়ে আসো একটু, কারণ ওই দূরে একটু যেতে হবে তো, আমি তো পারবো না, তাই অভি আজকে চান করাতে নিয়ে যাচ্ছে।
গোপালের চান করানো হয়ে গেছে, আর আমাকেও সঙ্গে সঙ্গে চান করে দিচ্ছে।
হ্যাঁ বলছে আমি কেন একা চান করবো, তুমিও করো।
আমি যতই বেঁচে বেঁচে থাকছি ততই বড় বড় ঢেউ আসছে আর গায়ে সব ভিজিয়ে দিচ্ছে।
গোপালও সবার সাথে আনন্দ করবে না, একা একা চান করতে কি মজা লাগে?
কেমন আনন্দটা হয়েছে জিজ্ঞেস করো একবার।
এই তো দেখো না, চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে এতক্ষণ না মুখটা হাসি ফুটেছে, এত করে হাসি হাসি লাগছে।
তাই না?
হ্যাঁ কাল থেকে এসে সমুদ্র দেখেনি, রাগ করবে না বলো তো?
খুব আনন্দ হয়েছে। সেই তো ফার্স্ট সকালের জন্য প্রথম কাজ গোপালকে নিয়ে আগে চান করে দিই।
হ্যাঁ
এই দেখো মামা উঠে চেপে পড়েছে গো। মামা এইদিকে,
দাঁড়িয়ে থাকো, যেও না কোথাও, যেও না কোথাও।
এই দেখো, ইয়ে মামা কেমন লাগছে রুহির, কেমন লাগছে বলো?
ভয় লাগছে,
রুহির মায়ের ভয় লাগছে, রুহি আনন্দ করছে দেখো।
আমি তোকে ধরে আছি টিপে, ও কেন ভয় পাবে? ভয় তো আমার। ভয় লাগছে? দাদা এখানেই দাঁড়িয়ে যাও, আর যেও না, যেও না। রুহির থেকে বেশি আমি ভয় পেয়েছি, বিশ্বাস করো। একে তো একে তো রুহি আমার কোলে আছে, আর তারপর আমি এক হাতে ধরে আছি অতটা উঁচুতে। আমার ভয় লাগছিল যে কিছু না হয়ে যায়, কিন্তু যাই হোক ভালোভাবে নেমে গেছি। বেশিক্ষণ ছিলাম না, জাস্ট এক দু মিনিট ছিলাম, এদিক আর ওইদিকে একটু ঘুরেই নেমে পড়েছি। এবার এবার ঘোড়াতে চাপবে? এই রে রুহি তো সাহস হয়ে গেছে। আমি আর চাপবো না কিন্তু, আমার ভয় লাগছে বাপু, আমি আর পারবো না মা, আমার ভয় লাগছে। তোমার ভয় লাগেনি? মায়ের সাথে চেপে চেপে ভয় পাইনি। হোটেল থেকে রেডি হয়ে আমরা এখন যাচ্ছি, যে জন্য আমরা মেন এসেছি পুরী বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি।
তো এখন আমরা সেখানে যাচ্ছি। এখন প্রায় বারোটা বাজতে চলো, মানে পুরী থেকে প্রায় এক দেড় ঘন্টার রাস্তা, আরো দূরের দিকে গ্রামের ভিতরে।
আর একদম সেই গ্রামের ভিতরে, চারিদিকে দুদিকে মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, সেই লাগছে কিন্তু।
হ্যাঁ, তো চলেই এসেছি প্রায়। এবার চলো যাবো বিয়ে বাড়ি। আর এদিকে রুহি দেখো গাড়িতে উঠেই সে ঘুমিয়ে গেছে। ওর যা কাজ, গাড়িতে উঠেই এক একটা ঘুম দিয়ে নেয়, যেই নামবো তখন আবার উঠবে।
একটাই নামবে বাস থেকে, আবার ওর ঘুম চলে যাবে, আবার অ্যাক্টিভিটি শুরু।
তো আমরা অবশেষে বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো সব রান্না বান্না হচ্ছে, আর আমরা এদিকে একটু ঘুরছি কারণ এখানে অনেক পাখি আছে, বাচ্চারা এগুলো দেখতে বেশ ভালো লাগছে ওদের।
পুরো একদম গ্রাম্য ইয়ে জায়গা, পুরো আমাদের বাড়ির মতনই।
গ্রাম্য একদম পরিবেশ, হ্যাঁ বাড়ির মতনই। আর ওই সাইডে যেন অনেক বক পাখি আছে, শামুক খাচ্ছে, ঝিনুক খাচ্ছে, তো সেইগুলোই ওই রুহি দেখছিল ওখানেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর সব একদম ঘরোয়া রান্না হচ্ছে, সব নিজেরাই রান্না বান্না করা হচ্ছে।
একদম হ্যাঁ,
এখানে মাছ ভাজা হচ্ছে, মাছের ঝোল করার জন্য অলরেডি মাছ ভাজা আছে। সবাই এখানে বাগানে বসে বসে ওয়েট করছে, এখন গল্প গুজব হচ্ছে নানা রকম,
সবাই মিলে আনন্দ হচ্ছে আর কি। আর এদিকে দেখো মামি কিন্তু রান্না করছে, হ্যাঁ কোনো বাইরের কেউ না, মামি হয় এটা আমাদের, রান্না করছে। আর রুহিদের জন্য মাছ ভাজা সব তুলে রাখলাম, বাচ্চাদের জন্য সমস্ত কিছু আগে থেকেই রেডি করা আছে।
সব সব কিছু নিজেরাই করা হচ্ছে।
হ্যাঁ, সব থেকে মজার বিষয় কি জানো, বিকালে আবার আমাদেরকে পুরীতেই যেতে হবে। মেয়ের বাড়ি হচ্ছে ওইদিকেই, তো আমরা হচ্ছে বরযাত্রী যাবো, তো সেখানেই আমাদেরকে আবার যেতে হবে।
তো শুধু সারাদিন এই মাথা ও মাথা
আর ওই মাথা রিসেপশনের দিনকে আমাদেরকে এখানেই আসতে হবে, আবার আমাদেরকে পুরীতেই যেতে হবে।
ফিরে, সেই মজা না?
হেভি একবারে, সেই মজা।
শুধু রুহি শুধু গাড়িতে খালি ঘোরা আর ঘোরা, এদিকে আর ওদিকে।
ঘোড়া আর ঘোড়া, রুহি তো ঘুমিয়ে পড়ে, ওর মজা কোথায় করে,
না, ও তো মজা করার জন্য রেডি হয় গাড়ি থেকে, ঘুম দিয়ে রেডি হয় না।
রেডি হয়, হ্যাঁ তারপরে মজাটা শুরু করে।
চারিদিকে ঘোরাফেরা করতে করতে হঠাৎ চোখে পড়ল বাড়ির মধ্যেই বেদানা গাছ। শুধু গাছ নয়, বেশ বড় বড় বেদানাও ধরে আছে, শুধুমাত্র লাল হয়নি এখন। এই গ্রাম্য পরিবেশে ঘুরে বেড়াতে বেশ ভালো লাগছিল, চারিদিকে শুধু মাঠ আর মাঠ। আমরা এসে থেকে খানিকক্ষণ রেস্ট নেওয়ার পরে কিন্তু চারিদিক এক্সপ্লোর করতে শুরু করে দিয়েছিলাম। আর এই সব কিছুর মধ্যে রুহিও বেশ আনন্দ করছিল। এই গ্রাম্য পরিবেশ দেখতে রুহির তো বেশ ভালোই লাগে।
যার বিয়ে তার সাথে এতক্ষণে দেখা হচ্ছে, আসার পর থেকে মানে বিশাল ব্যস্ত আজকে। আর এই যে রুহির জন্য একটা গিফট এনেছে, এটা কার গিফট? এই রে, আজকে মামা প্রচন্ড ব্যস্ত বুঝলে, বিয়ে তাও দেখো ব্যস্ততার কমতি নেই।
রুহির কি পছন্দ হয়েছে? রুহির জন্য এই গিফটটা এনেছে জানো? এটা কার গিফট গো? তোমার গিফট? ওর প্রচুর পছন্দ হয়েছে এই জিনিসটা।
পড়ি একটু, পড়ি পড়ি একটু পড়ি, পড়বে আমি?
সবাই বলো আমার, আমার বলে দাও তুমি মামাকে, আমার আমার।
তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগে? ভালো লাগছে?
ভাল লেগেছে ওর খুব।
চয়েস তো, চয়েস তো এটা আমি চয়েস করেছি কিন্তু তোমার জন্য ভালো লাগে।
এই রে, রুহি এখানে ডান্স শুরু করে দিয়েছে। দাঁড়াও, এখনো পর্যন্ত শুরুই হলো না বাজনা। রুহি এখন থেকেই ডান্স করতে স্টার্ট করে দিয়েছে। এই রে এই রে এই রে, এবার শুরু হবে সব বিয়ের নিয়ম কানুন। উড়িষ্যার বিয়ের নিয়মগুলো কিন্তু বাঙালি বিয়ের তুলনায় পুরোপুরি আলাদা, যাকে বলে। আমাদের সকাল থেকেই গায়ে হলুদ, জল ভরা অনেক কিছু হয়, বাট এখানে সেরকম কিছুই নেই। সকাল থেকে খাওয়া দাওয়া এইসবই হলো। এই বাঙালি বিয়ের কত রিচুয়ালস থাকে বলো তো, বাট এখানে সেরকম কিছুই হয়নি। আর শুধু দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করলাম। আমরা তো এসেছি মোটামুটি তখন একটা বাজে, তারপরে আড়াইটে তিনটের দিকে খেতে বসে পড়েছিলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এবার শুরু হবে এই উড়িষ্যার বিয়ের আসল নিয়ম কানুনগুলো। তো সেগুলো সব তোমাদেরকে চলো আজকে দেখাবো। আর তোমরা কে কে এই রিচুয়ালসগুলো আগেই দেখেছো সেটা আমাকে কমেন্টে জানিও। আমি তো আজকে ফার্স্ট টাইম উড়িষ্যার কোনো বিয়ে দেখবো, মানে পুরোপুরি নতুন এগুলো সব আমার কাছে। এখন যাব আমরা মন্দিরে। নতুন বউকে যে জিনিসগুলো দেয় উপহার, সেটা সোনার জিনিস হোক, শাড়ি হোক বা অন্য কিছু, তো সব কিছু নিয়ে মন্দিরে গিয়ে সেটা পুজো দেয়। আর তারপরে এসে আরও নানান ধরনের রিচুয়ালস আছে, তো সেগুলো আজকে আমি ফার্স্ট টাইম দেখবো, বিশাল এক্সাইটেড। চলো দেখা যাক কি কি হয়। ওইদিকে রুহি তো এখন থেকেই ডান্স করা শুরু করে দিয়েছে, মানে তার ঘুম এখন আর আসেনি, সেই বাসাতে ঘুমিয়েছিল ওইটুকুই। এখনো পর্যন্ত কিন্তু রুহি একটুও ঘুমায়নি, মানে ওর এনার্জি লেভেলটা একবার তোমরা ভাবো। এরপর আবার যখন আমরা পুরীর দিকে রওনা দেবো তখন দেখবে সে আবার ঘুমাবে। আজকে অনেক নতুন নতুন জিনিস দেখবো আর তোমাদেরকেও দেখাবো। চলো তো দেখি সবাই কি করছে এখন। আমাদেরকে তো বললো এখনই বেরোবো, তার জন্য আমি তো যাচ্ছি অন্তত, কারণ রুহি আমাকে না ছাড়ছে না, মানে সে যাবে, আমি তাকে ঘুম পাড়াতে গেছিলাম, কিন্তু সে আগেই নেমে চলে এসেছে, দিয়ে বলছে আমি যাব। ওই যে চলে এসেছে। কোথায় যাচ্ছ তুমি এখন?
আবার এই তো মা।
কোথায় যাচ্ছ তুমি? আর মন্দিরে যাবে নাকি? রুহিকে আজকে নিয়ে যাবো না, আমি ঘরে ঘুমাতে যাচ্ছি, ঠিক আছে? আমরা যাব না। আমি যাবো, দেখছো মানে হ্যাঁ এইরকমই করছে। মা আমাকে বললো যে তাহলে ঘরে রেস্ট নিয়ে আর যেতে হবে না এখন, কারণ একটু পরে আবার আমাদেরকে রেডি হতে হবে, তারপরে বেরোতে হবে। সো সেই জন্য ভাবলাম যে তাহলে রুহিকে একটু ঘুম পাড়িয়ে দিই, বাট সেই মেয়ে কোথায় শুনছে, সে তো আগেই নেমে বসে আছে যে চলো, জুতো টুতো পরে একদম চুল টুল আঁচড়ে রেডি হয়ে নিয়েছে।
দেখতেই পেলে বর এবং বউকে যা যা জিনিস এই বিয়েতে দেয়া হবে সেই সব কিছু আগে মাকে অর্পণ করা হলো, আর তারপরে এবার কিন্তু এগুলো বিয়ের কাজে ব্যবহার করা হবে। তো মা মাকে অর্পণ না করে এগুলোকে ব্যবহার করা হয় না। এবার গিয়ে বর রেডি হবে।
মন্দিরে মাকে সবকিছু অর্পণ করার পর সবার বাড়িতে বাড়িতে এসে এইভাবে ঘর থেকে জল দেওয়ার নাকি নিয়ম। এটা আমি প্রথমবার দেখছি। দেখো ওরাও এসে জল ঢালছে কলসির মধ্যে, আর তারপরে সেই কলসি থেকেই তাদেরকে গ্লাসে ভরে জল দিচ্ছে, সাথে মায়ের প্রসাদও দিচ্ছে।
সে এ
এরপর শুরু হলো গায়ে হলুদ। এখানে লগ্নটা সেরকম কোনো ম্যাটারই করে না, বাঙালির বিয়েতে যেমন লগ্নটাই মেন, কিন্তু এখানে যে কোনো একটা সময়ে গায়ে হলুদ করলেই হলো।
কিন
গায়ে হলুদ হতে হতে প্রায় সন্ধ্যা নামো নামো।
এর।
পরে কি কি হয়েছিল সেগুলো তোমাদের সাথে নেক্সট ভ্লগে শেয়ার করব। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো।